খবর লন, যদি আমেরিকা টাকা পাঠায় থাকে আমেরিকা থেকে টাকা আনেন, যদি ব্রিটেনে পাঠায় থাকে ব্রিটেন থেকে টাকা আনেন, টাকা এনে এদেশের অর্থনীতিকে আগের জায়গাতে পৌঁছান। আমি বলবো না তারে খুব মাইক দেন, মাইক দেওয়ার কথা বলবো না, মাইক দিতে গেলে তো দেখবো সে আমার খালো লাগে ভুলা লাগে। আমার কথা হইলো অন্তত পক্ষে দেশের সম্পদটা অন্তত পক্ষে রক্ষা হোক, এই টাকাগুলো যাতে না নিয়ে যেতে পারে। আর কিছু মায়ের যদি পাবলিকে দিয়ে ফেলে তো এটা তো আমার আর করার কিছু থাকতো না, কারণ সে তো জুলুম কম করে নাই, তার বাড়ির পাশের মানুষের মারছে, তার বাড়ি দখল করছে, আইল দখল করছে, আরেকজনের বিনা কারণে জেলে ঢুকাইছে, সে কোনো মামলা বাজ ছিল না, সে কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল না, কখনো কোনো রাজনৈতিক মাঠেও যায় নাই, মিছিল করার জন্য কোথাও সে যায় নাই, তাকে 12টা মামলা দিয়ে জেলে ঢুকায় রাখছে। সে কি সুযোগ পাইলে আরে স্যার মোনা দুই চারটা বার জুতা দিব, এ যদি দেয় এতে আমার কিছু আসে যায় না, কারণ আমি তো বলিনি করার জন্য, ঠিক আছে না? আমি বলবো ইসলামী হুকুমত দরকার আছে না নাই? আমার নবী কি ইসলামী হুকুমত কায়েম করছিলেন? মদিনা প্রথম ইসলামী হুকুমত কায়েম করে ইসলামী রাষ্ট্র কায়েম করছিলেন। সেই মদিনায় শান্তি ছিল কি ছিল না? ছিল। শুধু শান্তি আর শান্তি ছিল। চুরির বিচার হয়েছে, ডাকাতির বিচার হয়েছে, সব হয়েছে। সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মধ্যে রয়েছে মুক্তি, তার অনুসরণের মধ্যে রয়েছে আমাদের জন্য শান্তি, অনুসরণের মধ্যেই রয়েছে আমাদের জন্য কল্যাণ। দুইটা অনুসরণের কথা বলছি, যে একটা অনুসরণ, একটা হাদিসের আমলের কথাগুলো আমলে নিলে দুনিয়া এবং আখিরাতে নাজাতের ব্যবস্থা নিশ্চিত। আর একটা আমল এর কথা বলবো, সেটা বললে আজকে আমি উঠার আগে আগে আপনাদের সকলের জন্য আল্লাহ আসমানের দরজাটা খুলে দেবেন। শুরু করে দিই, হ্যাঁ, অনেক লম্বা টাইম কথা বলা হয়ে গেছে, শুরু করে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উকবা ইবনে আমির বলেন, এটা হলো মূল সাবজেক্ট। ক্বালা, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, তিনি বলেন আমি আল্লাহর নবীকে বললাম, নবী গো, মান নাজাত, মুক্তি কোথায়, মুক্তি কোন জায়গায়, কোথায় গেলে মুক্তি পাবো, কোথায় গেলে মুক্তি পাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন মুক্তি পাবো কোন জায়গায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি তিনটা কাজ করবা, মুক্তি পেয়ে যাইবা। বলেন কয় কাজে মুক্তি? কয় কাজে মুক্তি? বিষয়টা গুরুত্বপূর্ণ। আমসিক আলাইকা লিসানাক, এক নাম্বার তোমার জবানটাকে তুমি সংযত রাখো। এই জবান দিয়ে মানুষকে গালি দিও না, এই জবান দিয়ে মানুষের গীবত করিও না, এই জবান দিয়ে মানুষকে কষ্ট দিও না, কয় কাজে মুক্তি? এক নাম্বার, আমসিক আলাইকা লিসানাক, তোমার লেসানকে তুমি, তোমার জবানকে তুমি আটকে রাখো, সংযত রাখো। যেন তেন কথায় কাজে তোমার এই লেসানকে ব্যবহার করিও না, গালি দিয়ে কষ্ট দিও না, গীবত করে কষ্ট দিও না, মানুষকে জবান দিয়ে আঘাত করো না। তরবারির আঘাত শুকায়, কিন্তু মুখের আঘাত শুকায় না। ছেলেরা মনে কাফিয়া পড়ে না, যারা হাতুসিনান লাহা আলতিয়াম, যারা হাতুসিনানি লাহা তিয়াম, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। কাফিয়া পরে যারা হেরা বুঝে লাইছে এটা। তরবারির আঘাত শুকায়, মাগার জবানের আঘাত শুকায় না। মানুষকে কটু বাক্য বলে কষ্ট দিবেন না, মানুষের গীবত করে কষ্ট দিবেন না। অযথা একটা মানুষের কোনো দোষ আছে বা নাই অগোচরে আলোচনা করে তাকে খাটো করলেন, এই কাজটা করবেন না। এটা যদি না করেন তো আপনার নাজাত নিশ্চিত। আর এটা যদি করেন সমস্যা, নামাজ রোজা বিফলে যাইব, কবুল হইব না। কারণ আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা কাত্তাত মানুষের গীবত করে, যারা মানুষের সমালোচনা করে, তারা জান্নাতে যাবে না। গীবতটা আমরা ছাড়তে পারবো। এবার আমি গীবতটা আর বেশি করে বলবো, কারণ এই গীবতটা আমাদের মধ্যে একটু বেশি হওয়ার আশঙ্কা আছে। কারণ মাঠ খালি বেশি তো, দল করবো চারটা চারজনের এক দল আরেক দলের সমালোচনা করবো, সাফা ভেঙ্গালাম যদি কেউ এক দল আরেক দলের সমালোচনা করে, কোনো সমালোচনা নাই। আলেমরা আমরা সবাই ভাই ভাই হিসেবে কাজ করব। তুমি জমিয়ত করো, তোমার জমিয়তের সবকটা ভালো কাজকে আমি সাপোর্ট করবো। তুমি খেলাফত করো, তোমার খেলাফতের সবকটা কাজকে আমি সাপোর্ট করবো। তুমি ইসলামী ঐক্যজোট করো, তোমার ভালো কাজটাকে সাপোর্ট করবো। সাবধান, কোনো সমালোচনা না। হ্যাঁ, ভুল হয়ে গেলে অফিসে গিয়ে বলবো, ভাই খেলাফত মজলিস তোমাদের এই সিদ্ধান্তটা মনে হয় যথা উপযুক্ত হয় নাই, উপযোগী হয় নাই, ভাই এ ব্যাপারে একটু ভালো বিবেচনা করলে হয় না সামনাসামনি। সাবধান, অগোচরে সমালোচনা করে আর বিভক্ত হওয়ার সুযোগ আর নাই, আর বিভক্ত হব না। কারণ এখন যদি আবার আমাদেরকে পরাজিত করতে পারে, তামা বানায় ফেলবে, কিন্তু তামা, এটা মনে রাখবেন, তামা বানায় ফেলবে। অপশক্তি কিন্তু বলেই ফেলছে, আমি আশেপাশে আছি, চট করে দেশে ঢুকে যাবো। বলে ফেলে, কিন্তু বলে ফেলছে, চট করে ঢুকে ফেলবো, হ্যাঁ ঢুকে যাবো, ঢুকে যাবো। চট করে ঢুকতে দেওয়া যাবে না। আনুষ্ঠানিকভাবে ইন্টারপোলের মাধ্যমে ওয়ারেন্ট জারি করে সেখান থেকে অ্যারেস্ট করে তাকে জেলে আনা হবে, চট করে ঢুকতে দেওয়া হবে না।
চট করে ঢুকতে দেওয়া হবে না, কারণ চট করে ঢুকলে সে উপশক্তি কিন্তু একটা শক্তি নিয়ে ঢুকবে। তার দাদার লগেই তো আছে সে, দাদা কিন্তু বসা নাই। অসময়ে পানি ছেড়ে বাংলাদেশকে পানির নিচে ডুবাইছে, ডুবাইছে না? আরে ফেনীতে বন্যা হয় না তো, 40 বছরের ইতিহাসে ফেনী নোয়াখালীতে বন্যা হয় নাই। ওদিকে পানি ছেড়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায় দিছে। আগামী দিনে তামা বানানোর চক্রান্ত করবে, সুযোগটুকু দেওয়া যাবে না। অতএব সব ভাই ভাই একজন আরেকজনের সমালোচনা না, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে মাঠে নামতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। শুধু নবী সামনে থাকবে আমাদের, নবীকে সামনে রেখে সবাই এক। এই এদেশে সুন্নি আছে, ও আছে না? ও সুন্নি ভাইরা, নবীর সামনে রেখে কি আমরা এক হতে পারি না? হ্যাঁ, নবীকে তুমি ভালোবাসো, আমিও ভালোবাসি, তুমি নবীর উম্মত, আমিও নবীর উম্মত, চলো না আমরা এক হয়ে যাই। আমরা এক। সুন্নি ভাইদেরকে দাওয়াত দেই, সুযোগ দেওয়া যাবে না অপশক্তিকে। যারা চট করে ঢুকে অশান্তি সৃষ্টি করতে চায় তাদেরকে আর এদেশে সুযোগ দেওয়া যাবে না। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে সামনে রেখে এক হয়ে থাকতে চাই, এক হয়ে চলতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা অন্তরে রেখে শুধু মুসলমান পরিচয় বাংলাদেশে থাকতে চাই ইনশাআল্লাহ। আমি দাওয়াত দিয়ে গেলাম আমার ভাইদেরকে, চলেন আমরা দ্বিমত না করি, গন্ডগোল টন্ডগোল না করি। বলেন মুক্তি কয় জায়গায়? হ্যাঁ আইসে ভাই আইসে, আচ্ছা চলতে থাক। নাজাত কয় জায়গায়? আসমানের দরজা কি খোলা হয়েছে? এটা ভাই তোমারে দিয়ে যাবো সবার আগে, তুমি কষ্ট করে বইছো মাটিতে বই, এটা লুইয়ে যাইবা, ছোট্ট আধা মিনিট না, 10 সেকেন্ডের একটা আমল। এটা কইবা আসমানের দরজা আল্লাহ সব তোমার জন্য আজকে খুলে দেব, লুইয়ে যাইবা। এখন নাজাত কয় জায়গায় বলছি? নাজাত হলো আল্লাহ রাসূল বলেন আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানটাকে তুমি সংযত রাখো, কারো গীবত করো না। গীবত করলে অনেকের সৃষ্টি হয়, ঝামেলা হয়, আর জান্নাতে তো যাওয়া যাবেই না। গীবত আমরা করবো? আর আল্লাহ তো গীবতকারীদের ব্যাপারে বলে দিয়েছেন, গীবত যে করে হ্যাঁ কেমন যেন মরা মানুষের গোশত খায়। কার গোশত খায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরান মিনাজ যান্নি ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারের দল, ইজতানিবু কাসীরাম মিনাজ জান, জন মানে ধারণা, মানুষের প্রতি অধিক পরিমাণ খারাপ ধারণা করা থেকে দূরে থাকো। খালি খারাপ ধারণা করে না, এমনই খারাপ, এমন লোক ভালো না, দূর থেকে খারাপ ধারণা করা ঠিক না, হারাম। ইন্না বা'দাজ যান্নি ইসমুন, কারণ কত কত খারাপ ধারণা গুনাহের কারণ, গুনাহ। ওয়ালা তাজাসসাসু, একজন আরেকজনের জাসুসি করিও না, পিছনে লেগে থাকিও না। এটা আমরা চরিত্র হয়ে গেছে, খালি পিছনে লেগে থাকি, ঠিক আছে না? এটা আমরা ছাড়তে পারছি না, এবার ছাড়ুন লাগবে। না ছাড়লে আমি মুরব্বী আলেমদেরকে বলবো, যে কোনো আলেম একজন আরেকজনের সমালোচনা করবো, হ্যাঁ দৌড় আইন না, এক সপ্তাহ জেল দিতে হইব। এটা সরকারি জেল না হইলেও কোনো এক জেলখানার মধ্যে ঢুকাবে, প্রয়োজনে মাদ্রাসার ভিতরে আয়না করবো না। এই শাস্তিটা হইব এটা আমাদের এই আলেমদের বিরুদ্ধে, আমরা যাতে কারো সমালোচনা না করি। মানে আমি জোর গলায় বলতেছি কেন, আমি নিয়ত করছি আমি আর কারো সমালোচনা করছি না, সাহসটা আমার বাইরে গেছে, বুঝলেন না? আমি চিন্তা করছি সব আলেমরে ভাই ভাই বানায় রাখবো। এখন দিলটারে একেবারে উদার করে চলবো। আমার নবীর দিল যেমন উদার ছিল, আরে নবীর দিল উদার ছিল মানে এটা কেমন? সাহাবায়ে কেরাম তো ভালোবাসার মানুষ, চুরের প্রতিও আমার নবীর উদারতা ছিল। আরে চুরি করে গেছে, এরপরে চিন্তা করছেন নবী হ্যাঁ যদি হেদায়েত পেয়ে যেত, আরে নবীর ঘরে পায়খানা পেশাব করে সব নষ্ট করে দিয়ে গেছে। এরপরে গিয়ে হেরে ডেকে আনছে, তোমার মনে কষ্ট হয়েছে রে ভাই আমার ঘরে থেকে। এখন কি ব্যাপার, আসছিলাম ইচ্ছাকৃত ভাবে সব নষ্ট নষ্ট করে গেলাম, ইচ্ছাকৃত ভাবে সব নষ্ট নষ্ট করে গেলাম, আর সেই মোহাম্মদ নাকি আবার আমারে ভাই ভাই ডাকে, আমারে আদর যত্ন করে। আল্লাহু আকবার। তার কি মুসলমান না হওয়ার আর কোন কারণ আছে? হ্যাঁ, ডাইরেক্ট মুসলমান। এরকম যে কত মানুষের প্রতি উদার ছিলেন। আর ইহুদির বাচ্চা, ছোট বাচ্চা ইহুদি, দুইটা ছেলে মাথার মধ্যে ফুজা নিতে পারে না, একটা ছেলের মাথায় ফুজা নিতে পারে না, যাইতে পারে না বাড়ির দিকে। আমার নবী ডাক দিয়ে বলেন, বন্ধু, ও ছেলে, তোমার কি কষ্ট হচ্ছে? জি জি বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে, আঙ্কেল অনেক কষ্ট হচ্ছে। দাও না তোমার বোঝাটা আমার মাথায়। সুবহানাল্লাহ বলেন, দাও না তোমার বোঝাটা আমার মাথায়, দাও না। আল্লাহ রাসূল ইহুদির বাচ্চা, ইহুদির ছেলের বোঝা নিজের মাথায় নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। ইহুদি দেখলো ছোট ছেলেটা বোঝাটা নিয়ে আসলো, বাবা কিভাবে আনলা? আব্বু আমি আনি নাই তো, আব্বু আমি আনি নাই। কে আনছে? ওই যে লোকটা আইনে দিয়ে যাইতেছে গা। পিছন থেকে দেখে, আরে কি লোকটা তো দেখা যায় আখির জমানার নবীর মতো। সুবহানাল্লাহ বলে।
আখির জমানার নবী এইভাবে হাঁটবে, তার বডিটা এরকম হবে, এটাই তো তাওরাতে লেখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আরে কি সুন্দর চলন ভঙ্গিমা তার। আরে আখির জমানার নবী তো হবে। এবার তো ইহুদি দৌড়, পিছনে দৌড়ে আর ডাকে, ভাই মোহাম্মদ থামো থামো থামো। আমার নবীকে আমার নাম ধরে ডাকে গেড়ে রে। ইহুদি কয়, ভাই তোমার নাম কি? মোহাম্মদ। ক আমার নাম মোহাম্মদ। ভাই তুমি কি সেই মোহাম্মদ যেই মোহাম্মদের উপরে আল্লাহ কোরআন নাযিল করছে? কহ।